যে যে দল নিজেদের এইটা দাবি করে জিরো টলারেন্স টু করাপশন, সেই করাপশনের অভিযোগে 2 বছরের মধ্যে দ্বিতীয়বার দুটো কেন্দ্রীয় সংস্থার হাতে গ্রেফতারি।
কেন্দ্রীয় সংস্থা, আসলে বিষয়টা হচ্ছে সিনেমা আসলে তার আগে দেখবেন আজকাল ট্রেলার রিলিজ হয়, আর ভোট আসলে দেখবেন কেন্দ্রীয় সংস্থার আনাগোনা বৃদ্ধি পায়। কেন বলছি এই কথা? খোদ পার্লামেন্টের বুকে নরেন্দ্র মোদীকে 11 বছরে প্রথম শুনতে হয়েছে ভোট চোর গদি চোর, এবং তৃণমূল কংগ্রেসের সক্রিয়তার পরে এই যে রাজনৈতিক আক্রমণ, এটা প্রত্যাশিত। আমি কেন বলছি আজকে এই মোবাইল ছোড়ার অভিযোগটা এতটাই হাস্যকর, কারণ উনি এর আগে 1 বছরের বেশি সময় এজেন্সির হাতেই অ্যারেস্টেড ছিলেন, তার মোবাইল সিজ ছিল, তখনও গল্প ছিল পুকুরে নাকি মোবাইল ফেলার। আচ্ছা, যেই মোবাইল ওনাদের হাতে রয়েছে, সিজ রয়েছে, সমস্ত ফরেন্সিক এভিডেন্স যেটা তো ওনাদের কাছে থাকার কথা, এই 1 বছর বা 1.5 বছর সময় সময় আর তো নতুন করে নিয়োগ দুর্নীতির বিষয় আসেনি, তাহলে আজকে কোন নতুন ডেটা পাওয়ার জন্য উনি মোবাইল ফেলবেন প্রথমত। দ্বিতীয় কথা হচ্ছে এই এত দুর্বল খাজা চিত্রনাট্য যারা লিখলেন, আমার মনে পড়ছে আজকেই ঘটনাচক্রে হাইকোর্ট ভর্ৎসনা করেছে এজেন্সিকে, সিবিআইকে, যে আপনারা গ্যালারি শো করছেন। হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট আজকে সিবিআইকে বলেছে খেজুরির একটি মামলায় আপনারা গ্যালারি শো করছেন। আর আমার মনে পড়ছিল কদিন আগে কপিল রাজ, যেই ভদ্রলোক ইডি অফিসার, অরবিন্দ কেজরিওয়াল আর হেমন্ত সোরেন দুজন চিফ মিনিস্টারকে গ্রেপ্তার করেছিলেন, তিনি ভিআরএস নিয়ে রিলায়েন্সের কোম্পানিতে উপদেষ্টা হিসেবে জয়েন করেছেন। কিন্তু এই ইডি অফিসার আজকে যিনি গিয়েছেন, তার চিত্রনাট্য এত দুর্বল, উনি রিলায়েন্সে চান্স পাবেন কিনা জানি না, উনি অধিকারী প্রাইভেট লিমিটেডে হয়তো আগামী দিন জয়েন করতে পারেন।